জীবনের অন্যতম সেরা দিন, মায়ের সামনে ট্রফি জিতে স্বপ্ন পূরণ শামির। স্থানীয় রাত 12টার সময়ও ভারতীয় টিম হোটেলের বাইরে বেশ ভিড়। সমর্থকরা আকুল হয়ে অপেক্ষা করে রয়েছেন যদি ক্রিকেটারদের সঙ্গে একটু দেখা করা যায়। হোটেলের লবিতেও ভিড়টা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। টিম বাস অবশ্য তার অনেক আগেই হোটেলে চলে এসেছিল। রোহিত শর্মা, বিরাট কোহলিদের বরণ করার জন্য হোটেলে বিশেষ ব্যবস্থাও হয়েছিল। অবশ্য হোটেলে খুব বেশি উৎসব হয়নি, যাবতীয় সব সেলিব্রেশন মাঠেই করেন ক্রিকেটাররা। জেতার পর ড্রেসিং রুমে বিশাল একটা কেক নিয়ে আসা হয়, যা কাটলেন বিরাটরা। অন্য সময় হলে হয়তো হোটেলেও মাঝরাত পর্যন্ত উৎসব চলত, কিন্তু টিমের বেশিরভাগ ক্রিকেটার সোমবার দেশে ফিরেছেন। কারো ফ্লাইট ছিল ভোরে, কারো আবার দুপুরে। গৌতম গম্ভীরের দুপুরের ফ্লাইটেই ফিরেছেন, তাই ছোটখাটো একটা উৎসব হয়েছিল। তারপর যে যার মতো নিজেদের ঘরে চলে যান। রবিবারের রাত ভারতীয় ক্রিকেটে আরও এক স্মরণীয় মুহূর্ত হয়েই থেকে যাবে। 12 বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল ভারত। 2017-র ফাইনালে উঠেও হারতে হয়েছিল। সেই আক্ষেপ সব মিলেমিশে একাকার। দুবাইয়ে আরও একটা সাপ মুক্তি ঘটল। 4 বছর আগে এখানেই টি-20 বিশ্বকাপে এক রাশ যন্ত্রণা উপহার দিয়েছিল। টি-20 বিশ্বকাপে পাকিস্তানের কাছে হার, গ্রুপ পর্ব থেকে বিদায়। সেই দুবাইই চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। গ্যালারি জুড়ে যেমন উৎসব চলছিল, তেমন সেলিব্রেশন চলছিল ক্রিকেট।
ক্রিকেটারদেরও।
ফাইনালের জন্য বেশিরভাগ ক্রিকেটারের পরিবার চলে এসেছিল। রোহিত চ্যাম্পিয়নের মেডেলটা মেয়ের গলায় পরিয়ে দিলেন। মোহাম্মদ শামির মা এসেছিলেন। ঘরের মাঠে বিশ্বকাপ ফাইনালের সময়ও শামির ইচ্ছে ছিল মাকে নিয়ে আসার, কিন্তু তার আগে মা হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ায় সেটা সম্ভব হয়নি। অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো শামিরও। মা এলেন, তার সামনেই ট্রফি জিতলেন ভারতীয় পেসার। ক্রিকেট জীবনে অনেক কিছু পেয়েছেন শামি, কিন্তু একটা আফসোস রয়েই যাচ্ছিল, আইসিসি ট্রফি ছিল না তাঁর ক্যাবিনেটে। 2015 বিশ্বকাপে সেমিফাইনালে হার, 2019 বিশ্বকাপ সেমিফাইনালেও তাই। 2023 বিশ্বকাপটা শামির কাছে আরও কষ্টের। পুরো টুর্নামেন্ট জুড়ে দুরন্ত পারফর্ম করেও ট্রফি জয়ের স্বাদ পাননি। তারপরই চোট সমস্যা। ভারত টি-20 বিশ্বকাপ জিতলেও শামি ছিলেন না, সেই আক্ষেপ অবশেষে মিটল। শামির ঘনিষ্ঠ মহলে খোঁজ নিয়ে জানা গেল, ভারতীয় পেসার বলেছেন জীবনের অন্যতম সেরা দিন তার। অনেক দিনের স্বপ্ন ছিল মায়ের সামনে দেশের হয়ে ফাইনাল খেলার, সেই স্বপ্ন পূরণ হয়েছে।
ট্রফি জেতার।
শামির ঘনিষ্ঠ একজন বলছিলেন, ক্যারিয়ারে হয়তো অনেক সাফল্য পেয়েছে, কিন্তু আইসিসি ট্রফি এর আগে জিততে পারেনি। সেই আফসোস ওর ছিল, বারবার সেই কথা বলতো। আর একটা স্বপ্ন ছিল ওর, মায়ের সামনে দেশের হয়ে ফাইনাল খেলার।
ট্রফি জেতার। সেই স্বপ্ন রোহিত আবার বললেন, তিনি দেশবাসীকে এই ট্রফি জয় উৎসর্গ করছেন। চ্যাম্পিয়ন্স ট্রফি জয় আপাতত অনেক প্রশ্নের উত্তর হয়ে গেল। রোহিতের অবসর নিয়ে গত কয়েকদিন ধরে ভারতীয় ক্রিকেটে প্রচুর চর্চা চলেছে। হারলে কি হতো বলা মুশকিল, তবে রবিবারের জয় রোহিতের ক্রিকেট ক্যারিয়ার আরও দীর্ঘায়িত করল। কোহলির ইংল্যান্ড সফর নিয়ে যে কিঞ্চিত অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হয়েছিল সেটাও কেটে গিয়েছে। কোচ গৌতম গম্ভীর অনেক বেশি নিশ্চিন্ত। যে গম্ভীরকে খুব খুশি হাসতে দেখা যায় না, সেই গম্ভীরকেও রবিবার রাতে প্রাণ খুলে হাসতে দেখা গেল। হার্দিক পান্ডিয়া, লোকেশ রাহুলদের জড়িয়ে ধরছিলেন। আসলে ঘরের মাঠে নিউজিল্যান্ড, তারপর অস্ট্রেলিয়ায় গিয়ে টেস্ট সিরিজ হারের পর কোচ গম্ভীরকে নিয়েও প্রশ্ন উঠতে শুরু করে বলাবলি হচ্ছিল, এইভাবে চলতে থাকলে গম্ভীরকেও না সরে যেতে হয়। সেই সম্ভাবনাও চলে গিয়েছে। 2027 বিশ্বকাপ পর্যন্ত কোচ থাকছেন গম্ভীরই।